আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। সংবাদ কক্ষে আপনাদের সাথে আছি আমি প্রিয়াঙ্কা। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল সংবাদ শিরোনামগুলো। কোটা নিয়ে হাইকোর্টের রায়ের ওপর আপিল শুনানি আজ, রায় বাতিল চাইবে রাষ্ট্রপক্ষ, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। দেশ জুড়ে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করলেন স্বরাষ্ট্রমন্ত্রী। আজ বিকেল 3টা থেকে 5টা পর্যন্ত 2 ঘণ্টা শিথিল। এবং কারফিউতে রাতের ঢাকায় সেনা টহল সহ সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। সহিংসতার আতঙ্কে কারণ বাজারে সবজির সরবরাহ কম। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই এর ইউটিউব চ্যানেলে এবং চ্যানেল আই এর ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে Live stream হচ্ছে। যাচ্ছে বিস্তারিত সংবাদে। কোটা নিয়ে হাইকোর্টের রায়ের ওপর আপিল শুনানি আজ। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে সকাল 10টায় শুনানি শুরু হবে। আগামী 7ই আগস্ট শুনানির দিন ধার্য থাকলেও দেশে নাশকতা, সহিংসতা, ভাঙচুর ও প্রাণহানির পর সরকারের আবেদনের প্রেক্ষিতে হাইকোর্টের দেয়া রায়ের উপর আপিল শুনানি এগিয়ে আনার আদেশ দেন সর্বোচ্চ আদালত। আজকের শুনানি শেষে দ্রুততম সময়ে রায় ঘোষণার সম্ভাবনা রয়েছে। গতকাল অ্যাটর্নি জেনারেল বলেছেন, কোটা নিয়ে হাইকোর্টের রায় বাতিল চাইবে রাষ্ট্রপক্ষ। আজ এ মামলার নিষ্পত্তি হবে। সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠকের পর সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এ ঘোষণা দেন। তিনি বলেন, আজ বেলা 3টা পর্যন্ত কারফিউ চলার পর 2 ঘণ্টা শিথিল থাকবে। এরপর থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত কারফিউ চলবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, স্বাধীনতা বিরোধীরা এই দেশে বর্তমান বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করেছে। রাহুল রায় রিপোর্ট।
আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হওয়ায় শুক্রবার রাত ১২টা থেকে রোববার সকাল ১০টা পর্যন্ত সারা দেশে কারফিউ জারি করা হয়। শনিবার রাতে বিজিবি প্রধান ও পুলিশের আইজি সহ আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তার ধানমন্ডির বাসভবনে জরুরি বৈঠক করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
রাত ৯টায় শুরু হওয়া বৈঠক চলে ২ ঘন্টারও বেশি। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে কারফিউ বাড়ানোর সিদ্ধান্ত জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
আমরা সকাল 10টা পর্যন্ত যেই কারফিউ আমরা মানে বলবৎ রেখেছিলাম, সেইটা আরও কিছুক্ষণ বাড়িয়ে আমরা 3টা পর্যন্ত, আগামীকাল 3টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। 3টা থেকে 5টা পর্যন্ত শিথিল থাকবে, তারপরে আবারও কারফিউ বলবৎ থাকবে, চলমান থাকবে। আবার আমরা যদি দেখি পরিস্থিতি সঠিক স্বাভাবিক হয়ে গেছে, আমরা উইথড্র করে নিই। আমাদের ছাত্ররা তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে, এই ধ্বংস এবং যারা জ্বালাও পোড়া করছে তাদের সঙ্গে তাদের এই আন্দোলনের কোনো সম্পর্ক নেই। যারা নাকি ফয়দা হাসিল করতে চেয়েছিল তারা নেমে গিয়েছে। এখন আমাদের কাছে যা তথ্য গোয়েন্দা সংস্থা দিচ্ছে, ইলেকশনের আগের থেকেই তারা একটা চিন্তা করেছিল ইলেকশনের পরে তারা এই একটা কর্মকাণ্ড চালাবে, একটা যে কোনো একটা সময় বেছে নেয়।
শিক্ষার্থীদের ৮ দফা দাবি নিয়ে সরকারের অবস্থানের কথাও জানান তিনি।
আটটা দাবি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জনগণের মন্ত্রী, তিনি জনগণের দেশের মানে জন্য কাজ করে যাচ্ছে। এই আমার ছাত্ররা যদি যেই দাবিগুলি করেছেন উনি ওগুলি দেখছেন এবং এইগুলি মানে আমরা মনে করি যৌক্তিক দাবিগুলি আমরা মানে যথাসম্ভব যত তাড়াতাড়ি পারি এগুলি আমরা নিষ্পত্তি করব।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, জনগণের পাশে থেকেই বিশৃঙ্খলাকারীদের আইনের আওতায় আনা হবে।
ছাত্ররা ক্ষুব্ধ হয়ে তারা আবার।
Rahul Roy, Channel I, Dhaka.
চলমান কারফিউতে রাতের ঢাকায় শুনশান নীরবতা। নগরীর বিভিন্ন সড়কে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। ছিল নগর জুড়ে সেনাবাহিনীর টহল। সহিংসতার আতঙ্কে কারণ বাজারে শাকসবজির সরবরাহ কমেছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। নাজিব বেগের রিপোর্ট।
রাত ১১টায় রাজধানীর কলাবাগান এলাকার ছবি। চলমান কারফিউতে রাতের নগরীর অনেক এলাকার প্রায় একই চিত্র। বিভিন্ন সড়ক ও অলিগলিতে আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি। রাজধানী জুড়ে রাতভর ছিল সেনাবাহিনীর টহল। বাধ্য হয়ে যারা বের হয়েছেন সেসব খেটে খাওয়া মানুষের মনে অজানা আতঙ্ক।
এই যে গাড়ি চালাইতে আছি ঠিক আছে, কিন্তু জীবনের কোনো দাম নাই, কোন সময় যদি মরিয়া যায়।
মহাজন বলতেছে যে গাড়ি আপনারা বের করতে পারেন না, জোর করতেছে না, তারপরে নিজের পেটের দিয়ে আমরা গাড়ি বের করছি, আমাদের ফ্যামিলি আছে।
দেশের বিভিন্ন জেলা থেকে কাজের খোঁজে সপ্তাহখানেক আগে ঢাকায় এসেছিলেন তারা। কাজ না পেয়ে এখন বাড়ি ফিরতেও দুর্ভোগের শিকার।
যেমন ঢাকা শহরে মনে করে একদিন বসে থেকে মনে করে চলা যায় না, সেখানে আজকে আমরা 4-5 দিন থেকে বসে, সেই বসে থাকার কারণে আমরা এখন বাড়ি যাওয়ার জন্য মানে বিভিন্নভাবে চেষ্টা করছি।
5-7 দিন ধরে বসে কামাই কাজ নাই, তারপর আমার দেশে যাচ্ছে ভাই, সে গাড়ি ঘরে পাওয়া যাচ্ছে না।
কারওয়ান বাজারে শাকসবজির সরবরাহ কমেছে। ব্যবসায়ীরা বলছেন, নাশকতার আশঙ্কায় ঢাকায় আসার ঝুঁকি নিচ্ছেন না অনেকে।
মানুষ একটু আতঙ্কের ভিতরে, ভয়ের ভিতরে রয়েছে, তো এই জন্য অন্যদিন যেভাবে মাল আসে আজকে সীমিত আছে, বেশি আসে নাই।
মাল আসতে পারেনি তো,
যে জাত মনে করেন মাল বেশি আসতে, এই জাত কম আসে, এই কারণে বাজার একটু বাড়তি আর কি।
স্বাভাবিক সরবরাহ না থাকার কারণে সবজির দাম বাড়ার আশঙ্কায় ব্যবসায়ীরা। Najib Beg, Channel I, Dhaka.
এবারে কৃষি সংবাদ। সিরাজগঞ্জ সদর উপজেলার ব্রহ্মখোলা পল্লী চিকিৎসক ইদ্রিস আলী ২ বিঘা জমিতে ড্রাগন ফলের বাগান করে প্রতি বছর ৪ থেকে ৬ লাখ টাকা আয় করছেন। তার সাফল্যে এলাকার অনেক কৃষক ড্রাগন ফল চাষে আগ্রহী হয়েছেন। সিরাজগঞ্জ থেকে ফেরদৌস রবিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
ইদ্রিস আলী পেশায় পল্লী চিকিৎসক হলেও মনে প্রাণে তিনি একজন আধুনিক কৃষক। ১৫ বছর ধরে উচ্চমূল্যের চিয়াসিড, ক্যাপসিকাম, স্ট্রবেরি সহ নানা ধরনের ফল ফসল আবাদ করে আসছেন। এবার তিনি আবাদ করেছেন ড্রাগন ফল।
আমি চিন্তা ভাবনা করে অনেক পরীক্ষা পর্যবেক্ষণ করে আমি ড্রাগনে চলে আসি। আজ ১.৫ বছর ধরে ড্রাগন উৎপাদন হচ্ছে আমার এখানে। আমি আলহামদুলিল্লাহ এই চাষে আমি মোটামুটি স্বাবলম্বী এবং আমি স্যাটিসফাইড।
ইদ্রিস আলীর সাফল্যে উচ্চমূল্যের ড্রাগন উৎপাদনে আগ্রহী হয়েছেন আশপাশের কৃষক।
ভবিষ্যতে যেন আমরা এই কাজগুলো আরও উদ্বুদ্ধ হতে পারি, তার কাছ থেকে পরামর্শ নিতে আসছি। আর এখানে অনেক চারা চারা পাওয়া যায়, এখান থেকে আমরা চারা নিয়ে ধীরে ধীরে চারাটা রোপণ করে তার থেকে বড় কিছু আশা করব।
উচ্চমূল্যের ফল ফসল উৎপাদনে কৃষককে আগ্রহ তৈরি করতে প্রযুক্তিগত প্রশিক্ষণ ও পরামর্শ দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
আমরা আমাদের চলমান বিভিন্ন প্রজেক্টের আওতায় আমরা চেষ্টা করি নতুন নতুন উদ্যোক্তা যারা এসব উচ্চমূল্য ফসল চাষ করতে চায় তাদেরকে প্রশিক্ষণ, তাদেরকে ক্ষেত্রে বিশেষে লজিস্টিক সাপোর্ট এবং আমাদের টেকনিক্যাল সাপোর্ট আমরা দিয়ে থাকি। এর ফলে এরই ধারাবাহিকতা আমাদের এই সকল ফসলে কিন্তু আমাদের বিগত বছরের চেয়ে এবছর অর্জন আরও বেশি। এতে বোঝা যাচ্ছে যে আমাদের কৃষিতে এই উচ্চমূল্য ফলগুলো চাষের ক্ষেত্র সৃষ্টি হচ্ছে।
জেলায় এবার ৮০৫ হেক্টর জমিতে ড্রাগন ফলের বাগান করা হয়েছে। ড্রাগনের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪৩ metric ton. Rajib Ahmed, Channel I.
এবারে প্রকৃতি সংবাদ। বাগেরহাটে বছরের পর বছর বেআইনিভাবে শামুকের খোলস পুড়িয়ে চুন প্রস্তুত করা হচ্ছে। পরিবেশে বিরূপ প্রভাব সত্ত্বেও জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে কাঠ। প্রাণ প্রকৃতি ধ্বংসের পাশাপাশি এলাকা জুড়ে ছড়াচ্ছে বায়ুবাহিত রোগ। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই এমন কর্মকাণ্ডের অনুমোদন দিয়েছে ইউনিয়ন পরিষদ। মাহফিজুর রহমান মাহফুজের তথ্য ও ভিডিও চিত্রে সাবরিনা হাসানের রিপোর্ট।
বিশাল আয়োজন, প্রকৃতি ধ্বংস দূষণ ছড়িয়ে বছরের পর বছর চলছে শামুক ও ঝিনুকের খোলস পুড়িয়ে চুন তৈরি। চিতলমারী উপজেলার ব্রহ্মগাতি গ্রামে ২০০৯ সাল থেকে চলা এমন কর্মকাণ্ডের জ্বালানি নিশ্চিতে নির্বিচারে চলছে বৃক্ষনিধন।
পোড়া ধোঁয়ায় বায়ুদূষণ ছাড়াও কাশি, শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগে ভুগছেন এলাকাবাসী। কর্তৃপক্ষের অনুমতি নিয়েই চুন তৈরির দাবি কারখানা মালিকের।
না, আমার পরে দপ্তরে আমি গেছিলাম, তাদের কোনো পারমিশন নাই, আমারও পারমিশন নাই। তাদের কাছে কাগজপাতি থাকলে আমি করব। না না, এটা অবৈধ হইলে তো 20 বছর পর্যন্ত আমি করতে পারতাম না।
করছেন কেন? আপনি যাবেন না?
প্রশাসনের কোনো কর্মকর্তারা আমারে বলে নাই।
এমন অবস্থায় আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পরিবেশ অধিদপ্তরের।
শামুক বা ঝিনুকের খোলস থেকে চুন তৈরি করে, তাহলে সেটা পরিবেশগত ছাড়পত্রবিহীনভাবে করতেছে এবং সেটা সম্পূর্ণ অবৈধ। এ জাতীয় অবৈধ শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের এ দপ্তর কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতেছে এবং করবে।
সাবরিনা হাসান, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.